ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি নিম্নবর্ণিত পাঁচটি আমল বেশি বেশি করতে পারবে রসুল সাল্লাহ আলহি ওয়াসাল্লামের বিখ্যাত একজন সাহাবি হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আল্লাহ আলম বলেন যার মধ্যে পাঁচটি গুণাবলী পাওয়া যাবে সে দুনিয়া ও আখেরাতে সৌভাগ্যবান হবে আপনারা কি জানতে চান সে পাঁচটি আমল কি তাহলে মনোযোগ দিয়ে শুনুন এক নম্বর হচ্ছে যে ব্যক্তি বেশি বেশি জিকির করবে যার অর্থ হলো আল্লাহ তালা ছাড়া কোন ইলাহ নেই আর মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম আল্লাহ তালার রসুল দুই নম্বর হচ্ছে কোন ব্যক্তি যে কোনো বিপদে পড়লেই বেশি বেশি এই দোয়া পাঠ করবে ইন্না ইল্লাহি ও ইন্না ইলাইহি ইহি যার অর্থ হলো আমরা আল্লাহ তাআলার মালিকানাধীন আর আমরা সবাই তার কাছেই ফিরে যাব এর সাথে আরেকটি দোয়া বেশি বেশি পাঠ করবে তা হচ্ছে লা যার অর্থ হলো আল্লাহর সাহায্য ব্যতীত পাপ থেকে বেঁচে থাকার কোনো ভরসা নেই এবং অন্য কাজের কোনো শক্তি নেই একমাত্র তার সাহায্যেই সেটা সম্ভব তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি যখনই কোনো নেয়ামত পায় তখন সে স্বরূপ এই দোয়া বেশি বেশি পাঠ করে আলহামদুলিল্লাহ অথবা আলহামদুলিল্লাহ আলমী যার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা ওই আল্লাহ তালার জন্য যিনি সমগ্র জগতের প্রভু চার নম্বর হচ্ছে যে ব্যক্তি যখনই কোনো কাজ শুরু করে তখন সে এই দোয়া পড়ে নেয় বিসমিল্ যার অর্থ হচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছে পাঁচ নম্বর হচ্ছে যে ব্যক্তির দ্বারা কোনো পাপ কাজ হয়ে যায় ওই ব্যক্তি সাথে সাথেই অনুশোচনা করে আর বেশি বেশি এই দোয়া পড়ে ফির আলিদুল আজিম ওয় যার অর্থ হচ্ছে মহান আল্লাহ তালার কাছে ক্ষমা প্রার্থনা করছে এবং তার কাছে দবা করছে উপরোক্ত এই পাঁচটি আমল যদি কেউ তার অভ্যাসে পরিণত করতে পারে তাহলে সে দুনিয়া ও আখেরাতে কামিয়াব হয়ে যাবে সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে এই পাঁচটি আমল অভ্যাসে পরিণত করার তৌফিক দান করুন আমিন প্রিয় ভাই বোনেরা আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আলোচনাটি শেয়ার করে দেবেন এবং অন্যদেরকে এই আমলগুলো করতে উৎসাহিত করবেন আপনাদের প্রচারের মাধ্যমে কেউ যদি এই আমলগুলো করতে অভ্যস্ত হয়ে যায় তাহলে এর সোয়াবের ভাগিদার আপনারও হবেন ইনশাআল্লাহ তালা আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন আমি